গেলে কি হবে, অসুবিধা নেই। এক মিনিটের জন্য।
দেশ দেশ দেশ।
আস্তে আস্তে।
আস্তে আস্তে
আপনার জুপার ধান ধান।
আরে মামা আগে ডাক দাও।
হ্যাঁ, কইলাম খাইব না করতেছে, অল্প একটু নেন।
টাইম মতো না থাকলে টাইম। আমি কাপড়টা ফিরাইলাম তো ওই মেয়েরাই আমার কাছে রাগ করে তিনটে বইরে মেয়েরা রাগ করে। আর গরমে
কি করবো?
তৈরি করেছে তুমি?
হুম।
তা নিজে পূজা করছো?
হ্যাঁ।
কত বছর ধরে?
4 বছর ধরে।
4 বছর ধরে। কেমন লাগছে?
ভালোই লাগছে।
তো কিভাবে পুজো করছো?
আমি সম্পূর্ণ বৈষ্ণব মতে পুজো করছি, বৃহৎ নন্দীকিশোর পুরাণোক্ত বিধিতে কার্য করছি। আর পুজোটা হচ্ছে হলো মঠের মতন পুজো হচ্ছে, রামকৃষ্ণ মঠ। আর এই পুজোটা আমরা পঞ্চমী থেকে শুরু করেছি। এই পুজোতে কোনো প্রকারের আমিষ ভোগ হয় না, সম্পূর্ণ নিরামিষ। আর আজ একটু আগে সন্ধি পূজা হলো, আর আরতি হলো। আজ অষ্টমী পুজো, তো আজ অষ্টমী, তো কাল নবমী হবে, নবমী পুজো, হোমযজ্ঞ হবে এবং পরশুদিন সেদিন হবে বিসর্জন। সেদিন মায়ের দর্পণ বিসর্জন হবে। তো সেদিন মায়ের প্রতিমা নিরঞ্জন হবে না, কারণ সেদিন পড়েছে বৃহস্পতিবার, আর আমাদের কুলাচার অনুযায়ী বৃহস্পতিবার দিন প্রতিমা নিরঞ্জন করে না। এই জন্য আমরা একাদশী ছেড়ে দ্বাদশীতে প্রতিমা নিরঞ্জন করব।
এই যে তোমার এই পূজা কারা কারা সহযোগিতা করেছে?
আমার বাড়ির আশপাশের লোকেরা, তারপরে আমার দিদা, মা, বাবা সবাই।
তোমার নাম?
আমার নাম শুভঙ্কর সরকার।
তুমি কোন ক্লাসে পড়ো?
আমি এবার ক্লাস 8-এ।
কোন স্কুল?
ময়না হাই স্কুল।
বাহ।